এবারে বিষয় হচ্ছে দশমিক ভগ্নাংশের গুণ। দশমিক ভগ্নাংশের গুণ। আমরা গুণ কাকে বলে জানি? গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া। একই সংখ্যা বারবার যোগ না করে গুণ করতে হয়। তো দশমিকের ভগ্নাংশের গুণের ক্ষেত্রে দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ, এই গুণের ব্যাখ্যাটা শিখবো যে দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে কিভাবে হয়, কেন হয়। ঠিক আছে, আমরা যদি চিন্তা করি যে মনে করো 0.5, এটা একটা ভগ্নাংশ। এই ভগ্নাংশ গঠনের ক্ষেত্রে একটা একক ব্যবহার করা হয়েছে। এই ভগ্নাংশ গঠনের ক্ষেত্রে একটা একক ব্যবহার করা হয়েছে। এই এককটা হচ্ছে যার সঙ্গে তুলনা করে কোনো কিছু পরিমাপ করা হয়। এই ভগ্নাংশটার গঠনের ক্ষেত্রে এককটা কি বলতো? 0.1। 0.1 কতগুলো হলে 0.5 হয়েছে? পাঁচটা। তাহলে এই 0.5 হলো 0.1 এর 5 একক। এই কথাটা বুঝো কিনা? 0.5 হলো 0.1 এর 5 একক। তার মানে 0.5 কে এই 0.1 দ্বারা ভাগ করলে 5 পাওয়া যায়। পাঁচটা 0.1 একত্রিত করলে 0.5 পাওয়া যায়। আচ্ছা বলো তো 0.25 হলো শূন্য দশমিক, এর একক কি হবে বলো তো? 0.01, 0.01, বুঝেছো? বা 0.001 হতেই পারে। তাহলে আমি 0.01 ধরি, এর কত একক বলতো? আচ্ছা, এইটা বোঝার একটা সহজ টেকনিক আছে। সহজ টেকনিকটা বুঝি। সহজ টেকনিকটা হলো এই 0.25, 0.25, আর এখানেও কিন্তু 0.01। এখানে যদি দুই অঙ্ক থাকে, এখানে দুই অঙ্ক থাকে, এখানেও দুই অঙ্ক, এখানেও দুই অঙ্ক, এখানেও দুই অঙ্ক, তাহলে এই ক্ষেত্রে দশমিকটা উঠাই দিলেই কিন্তু এককটা পেয়ে যাবো। বুঝেছো কত একক পেয়ে যাবো? আচ্ছা দেখো আরেকটা ঝামেলা, 0.4 হলো 0.01, এর কত একক বলতো? এবার কিন্তু এর এক অঙ্ক, এর দুই অঙ্ক, তাহলে আমাকে টেকনিক ব্যবহার করতে পারি, সেটা কি? এখানে একটা শূন্য দিলে কিন্তু দুটো অঙ্ক হয়ে যাবে, মানের পরিবর্তন হবে না। দশমিকের ডান পাশে যতই শূন্য দাও না কেন মানের কোনো পরিবর্তন একই। তার মানে 40 এটা ধরলাম, তার মানে এখানেও দুই অঙ্ক পেলাম, এখানেও দুই অঙ্ক পেলাম, তাহলে কত একক হবে? 40 একক। ঠিক আছে? 0.4 হলো 0.01 এর 40 একক। এখন এই যে কথাগুলো লিখেছি, এই কথাগুলো একটু উল্টায় যদি বলি তাহলে কি বলতে পারি বলতো? 40টি 0.1 দ্বারা 0.4 গঠিত, 5টি 0.1 দ্বারা 0.5 গঠিত। আচ্ছা, একটু আরেকটু ডিপে যাই, মনে করো 0.3 গুণ 7 হলো 0.1 এর কত একক বলো তো? প্রথমত চিন্তা করব এর সঙ্গে এ কত একক, কত একক? 3 একক, আর তার 7 গুণ, তার মানে কত? 21 বা 21 একক, ঠিক না? এই যে গুণটা করেছি 0.3কে 7 দিয়ে গুণ করেছি, এটা হয়েছে 0.1 এর 21 একক। তার মানে আমি যদি এর অ্যান্সার বের করতে চাই তাহলে আমি বলতে পারি 21টি 0.1 দ্বারা গঠিত সংখ্যা হলো, বলতো কত? 21টি 0.1 দ্বারা গঠিত সংখ্যা কত? 2.1। ইয়েস, 2.1। তাহলে আমরা লিখতে পারি অতএব 0.3 গুণ 7 সমান 2.1। এইটা আমার অ্যান্সারটা পেলাম, বুঝছে কিনা? এটা হচ্ছে গুণের ব্যাখ্যা, অর্থাৎ আমরা কেন গুণ করে যে রেজাল্টটা পাই তা কিভাবে আসছে এটা দেখলাম। ইজি একটা ফর্মুলা আছে কিন্তু ব্যাখ্যাটা এরকম, ঠিক আছে? আরেকটা ব্যাখ্যা দেখবো। এইগুলোকে বুঝছি আমরা? সবাই বুঝেছি? ওকে। 0.004 গুণ 5, এই গুণের ব্যাখ্যাটা কি হবে বলো? প্রথমত এই 0.004 এর এককটা কি বলতো? 001, 0.001। তাহলে আমি লিখতে পারি 0.004 হলো 0.001 এর 4 একক।
মানে চারটা 0 0 0.001 দ্বারা এই সংখ্যাটা গঠিত। ক্লিয়ার? হ্যাঁ, এখন 0.004 গুণ 5 হলো 0.001 এর কত একক বলতো? এখানে যেহেতু 4 একক পেয়েছি আর এখানে গুণ 5, তার মানে এত একক সমান 20, 4 পাঁচে 20 না, 20 একক। তার মানে 0.20টি 0.001 দ্বারা গঠিত সংখ্যা বলতো কত? 0.020। এটা কিনা বলতো? দেখো এখানে 3 অঙ্ক আছে, এখানেও 3 অঙ্ক আছে, আছে কিনা? আছে। তাহলে এইটা মানে কত? এটা। অতএব 0.004 গুণ 5 সমান 0.02। ক্লিয়ার? এটা হচ্ছে একটা নিয়ম, আমরা ব্যাখ্যার মাধ্যমে শিখলাম। এখন দেখো এই অঙ্কগুলো আমরা ইজিলি আরেকভাবে করতে পারি। 0.004 গুণ 5, এই ক্ষেত্রে আমি মনে করবো দশমিক নাই, তাহলে কত কত আছে? দশমিক এখানে 4 আছে, এখানে 5 আছে। দশমিক যদি না থাকতো তাহলে কি হতো? এখানে 4 থাকতো, এখানে 5 থাকতো, 4 পাঁচে 20 হতো, 20। এখন দেখো কত অঙ্ক আগে দশমিক আছে? 1 2 3। এখানে কয়টা অঙ্ক আছে? তাহলে 1 2, আরেকটা অঙ্ক 0 দিয়ে বানিয়ে নিব দশমিক, তাহলে এই অ্যান্সারটা হবে। তার মানে কত হবে? 0.02। বুঝছো কিভাবে হয়েছে? বুঝছো? এটা হচ্ছে ব্যাখ্যা, আর আমরা এইভাবেই করব, ঠিক আছে? ওকে।